জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং ইনফরমেটিভ হয়ে থাকে। তো সেই ভিডিওগুলি যদি আপনারা সেই রকম ধরনের ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ বাস্তু টিপস এবং টোটকা নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, তো যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করবো এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি আছে একবার জেনে নেব। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে, পুজোর পরেই খেলা শুরু হতে চলেছে shanidev এর। তো shanidev মার্গী হলেই সুখের দিন এই তিন রাশির আসতে চলেছে এবং ঘুরতে চলেছে ভাগ্য। তো কোন কোন তিন রাশি রয়েছে, তো সেই বিষয়বস্তুটি আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তিন রাশির জন্য কিন্তু আজকে বাম্পার সুযোগ এবং সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহদেব গ্রহদের গতিপথ মানুষের জীবনে গভীর প্রভাব কিন্তু ফেলে থাকে। shanidev যেমন ন্যায় ও কর্মফলের দেবতা, তার ধীর গতিতে চলাচলের ফলে এবং এই প্রভাব বিস্তার কিন্তু করে থাকে অনেক প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের ওপর। বর্তমানে shanidev কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছেন, কিন্তু খুব শিগগিরই দীপাবলির পর তিনি কিন্তু মার্গী হতে চলেছেন। এই মার্গী অবস্থায় থাকাকালীন যেই পরিবর্তনগুলি দেখা যেতে চলেছে বা যেই মানে সমস্যা বা যেই ভাগ্যটি বদল হতে চলেছে তিন রাশির, সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন আরও বিস্তারিতটা জেনে নিই। তো এই মার্গী গতির ফলে এই জাতক জাতিকাদের জীবনে কিন্তু ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। আসুন জেনে নেই কোন কোন রাশির জাতক জাতিকাদের পরিবর্তন সবচেয়ে বেশি কিন্তু এই shanidev মার্গী হওয়ার ফলে পরিবর্তনে অবশ্যই কোন রাশির ওপর বেশি প্রভাব ফেলতে চলেছে। তো shanidev এর এই মার্গী গতি বিশেষ বিশ্লেষণ কিন্তু রয়েছে। তো shanidev এর মার্গী গতি একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষীর ঘটনা হতে জ্যোতিষশাস্ত্র মতে ঘটনা হতে চলেছে। এই সময় shanidev তার গতি পরিবর্তন করে এবং তার প্রভাবগুলি আরও স্পষ্ট কিন্তু হয়ে ওঠে।
shanidev যে রাশিতে অবস্থান করছেন সেই রাশির জাতক জাতিকাদের জীবনে এই পরিবর্তনটি সবচেয়ে বেশি কিন্তু প্রভাব ফেলে থাকে এবং সবচেয়ে বেশি করে কিন্তু প্রভাব পড়ে থাকে। বর্তমানে shanidev যেহেতু কুম্ভ রাশিতে অবস্থান করছেন, যা তার মূল ত্রিকোণ রাশি বলে কিন্তু আমরা জেনে থাকি এবং জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু সেটাই বলা হয়ে থাকে। এই অবস্থায় তিনি বেশ কিছু রাশির জীবনে কিন্তু নানা ধরনের সমস্যা সৃষ্টি করছেন, কিন্তু দীপাবলির পর যখন তিনি মাগরি হবেন তখন পরিস্থিতিটা অনেক পরিস্থিতি কিন্তু অনেকটাই বদলে যেতে চলেছে এবং বদলাতে পারে। তো কোন কোন রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে তো চলুন একবার দেখে নেব। প্রথমত আছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই শুভ বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিনের অনেক সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে আপনাদের। কেরিয়ারে উন্নতি হবে এবং আর্থিক অবস্থাও কিন্তু স্থিতিশীল হবে প্রচুর পরিমাণে এবং পারিবারিক ক্ষেত্রেও কিন্তু পরিবারের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু আপনারা অত্যন্ত উন্নতির দেখা যাবে এবং উন্নতি করতে পারবেন। এবং তার সাথে সাথে বন্ধুরা অবশ্যই আপনাদের যদি কোনো জায়গায় টাকা পয়সা আটকে থাকে সেগুলোই কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে এবং কোনো জায়গা থেকে যদি আপনারা ইনভেস্টমেন্ট করে থাকেন তো সেগুলো কিন্তু ভালো মুনাফায় রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার যাই দ্বিতীয় রাশি কি আছে জেনে নেব। তো দ্বিতীয় রাশিটি আছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। বাড়ির পরিস্থিতি কিন্তু উন্নতি হবে প্রচুর, পরিবারের ক্ষেত্রে বা পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে প্রচুর পরিমাণে এবং কেরিয়ারে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, প্রচুর সাফল্য সম্ভাবনা রয়েছে। এবং আপনারা যদি কোনো বিজনেসের মধ্যে অনেক দিন থেকে হয়তো আপনারা সমস্যার মধ্যে যাচ্ছিলেন, সেটি কিন্তু আপনাদের এই সময়ের মধ্যে অতি শীঘ্রই কিন্তু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো ক্ষেত্রে কেরিয়ারের উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সময়টির মধ্যে shanidev মাগরি হওয়ার ফলে এই সময়ের মধ্যে কিন্তু shanidev এর সুনজরে আপনারা আসতে চলেছেন, তার ফলে আপনাদের কিন্তু সম্পত্তি ক্রয় হওয়ারও সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি লাস্ট রাশি, তিন নম্বর রাশি কি আছে একবার দেখে নেব। তো লাস্ট রাশি তিন নম্বর রাশি যেটি আছে সেটি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই শুভ হতে চলেছে। ভাগ্যের চাকা ঘুরে যাবে সমস্ত দিক থেকে এবং সামাজিক মর্যাদা বাড়বে যে কোনো ক্ষেত্রে এবং কেরিয়ারে কিন্তু নতুন দ্বার খুলে যাবে এবং আপনাদের যে কোনো জায়গা থেকে কেউ উন্নতির নতুন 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 উৎস কিন্তু খুলে যাবে, খুলে যেতে চলেছে এই shanidev এর মাগরি হওয়ার ফলে। এবং সমস্ত দিক থেকে কিন্তু সামাজিক যে কোনো মর্যাদা আপনাদের বাড়তে থাকবে এবং সামাজিক মর্যাদায় কিন্তু আপনারা অত্যন্ত সুফল লাভ করবেন, যেমন হয়তো সম্মান বৃদ্ধি পাবে আপনাদের এবং ভাগ্যের চাকাও কিন্তু ঘুরে যাবে অত্যন্ত সুমধুর হিসেবে shanidev এর এই গোচরটির ফলে।
এবং বন্ধুরা, আপনাদের পারিবারিক সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো যাবে, যেমন বৈবাহিক সম্পর্ক কিন্তু আপনাদের অত্যন্ত শুভ যাবে বলে মনে করা হচ্ছে। কারণ আপনাদের বৈবাহিক সম্পর্কটি কিন্তু এই সময় যদি উত্থান পতনের মধ্যে থেকে থাকে, সেটি কিন্তু এখন এই দীপাবলির পরে যখন shanidev মার্গী হবে সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছে এই shanidev মার্গী হওয়ার ফলে। তার সাথে সাথে অনেকগুলি বিষয়বস্তু কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এর সাথে সাথে shanidev কে সন্তুষ্ট করার জন্য এই তিন রাশি জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই shanidev এর আরাধনা করুন এবং শনি চালিসা পাঠ করুন শনিবার করে, এবং তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং তার সাথে সাথে শিব সত্যম বা শিব চালিসা পাঠ করতে পারেন, তাতেও কিন্তু shanidev অত্যন্ত খুশি হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো লাভ পাবেন। এবং অন্যান্য রাশি যেগুলো শুধু ধনু, কর্কট এবং মিথুন রাশিই নয়, অন্যান্য রাশির জাতক জাতিকারাও কিন্তু এই সময়টিতে কিছু না কিছু ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনায় রয়েছে এবং সম্ভাবনা থাকছে। আমি প্রথমেই বলেছিলাম ফার্স্টে ভিডিও শুরুতে যে বারোটি রাশির ওপরেই, রাশিচক্রের ওপরেই কিন্তু এই প্রভাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ফলাফল মানে ফলাফলের ধরন কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন শুধু এই ধনু, কর্কট, মিথুন রাশির জন্য যেমন বলেছি ভালো, সেই ক্ষেত্রে আবার আরও অন্য কিছু রাশির ক্ষেত্রেও কিন্তু ভালো এবং খারাপও হতে পারে। ফলাফল একটু কিন্তু মাথায় রাখবেন, বারবারই বলছি, ফলাফল কিন্তু ভিন্ন ধরনের হতে পারে। তো এবার আসছি shanidev কে সন্তুষ্ট করার উপায় নিয়ে। প্রথমেই বলেছিলাম যে শনি চালিসা বা শিব চালিসা পাঠ করুন, কিন্তু তবুও আরও ভালোভাবে একটু আপনাদের সঙ্গে বিশ্লেষণ করে দিই যে shanidev কে সন্তুষ্ট করার উপায়। তো shanidev কে সন্তুষ্ট করার জন্য কিছু বিশেষ উপায় কিন্তু রয়েছে। যেমন যেমন যে কোনো শনিবার, আপনারা শুধু একটি শনিবার বলে কথা নয়, যে কোনো শনিবার উপবাস করে কালো তিল এবং সর্ষের তেল দান করতে পারেন shanidev এর মন্দিরে এবং shanidev এর চরণে। এবং shanidev এর এই যে শনি মন্ত্র জপ করা কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। এবং যে কোনো গরিব বা দুঃখীদের কিন্তু সাহায্য করলেও shanidev অত্যন্ত সন্তুষ্ট হয়। এবং আরও অনেকগুলি বিষয়, এবং গরিবদের গরিবদের সাহায্য করলে কিন্তু বা কোনো গরিবদেরকে কোনো দান করলে সেটি কিন্তু shanidev অত্যন্ত সন্তুষ্ট হয় এবং অত্যন্ত মানে সুপ্রসন্ন হয় সেই ব্যক্তির ওপর। এবং চলুন আরও বিস্তারিত কিছুটা জেনে নিই। shanidev এর এই মাগরি গতি যা প্রত্যেকটি জাতক জাতিকাদের জীবনে কিন্তু নতুন এক অধ্যায়ের সূচনা করবে, সেটি কিন্তু ফলাফল ভিত্তিক হবে। এই সময়টি কাজ করে কিন্তু যাওয়ার এবং নিজেকে উন্নত করার একটি সুযোগ কিন্তু দিতে চলেছে shanidev. এবং যার যারা কিন্তু কঠোর পরিশ্রম করবেন তারা কিন্তু অবশ্যই সফল হতে পারেন এবং অবশ্যই কিন্তু ফল পেতে পারেন এই সময়টির মধ্যে, যেই সময় মাগরি অবস্থানটি শুরু হচ্ছে shanidev এর। তো আজকের এই ভিডিওটি কিন্তু shanidev কে কেন্দ্র করে এবং shanidev এর এই পুজোর পরেই ভাগ্য বদলের এই চক্রটি এবং মাগরি হওয়ার এই শুভ শুভ সময়টি কেমন যেতে চলেছে পুজোর পর থেকে তিন রাশির জাতক জাতিকাদের, এটিই ছিল আজকের বিষয়বস্তু। তো আজকের বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন এবং আজকের ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত। আজকের মতন সকলকে এখানেই রাধে রাধে।